জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, আগামী দিন আমি বলে গেছিলাম শনির সাড়ে সাতি যে তিন রাশির উপর চলে চলছে, অর্থাৎ মীন রাশি, কুম্ভ রাশি এবং মেষ রাশি, এই যে তিন রাশি সাড়ে সাতির জন্য আমি তাদের প্রতিকার বলিনি, বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি তোমাদের মধ্যে তুলে ধরবো। শনির সাড়ে সাথি বা শনির ঢাইয়া, শনির দশা বা শনির কোন রকম কুপ্রভাব যাদের চলছে তাদের জন্য কি কি ঘরোয়া প্রতিকার করলে তারা এই সমস্যা থেকে মুক্তি পাবে, তার জন্য প্রত্যেকে বলবো আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমার যদি চ্যানেলে প্রত্যেক দিন প্রোগ্রাম দেখ, যারা যে যেখান থেকে দেখছো কমেন্ট করো, প্রোগ্রামের তোমার আত্মীয় স্বজন তোমার কাছে কোনো মানুষের কাছে ছড়িয়ে দাও, অর্থাৎ তোমার এই প্রোগ্রাম দর্শকের কাছে শেয়ার হয়ে তারা যেন উপকৃত হয়। তোমার মা করুন। আর প্রত্যেকে যারা খুব সাংসারিক প্রবলেম, যারা নানা রকম মানসিক ডিপ্রেশন, অশান্তি, স্বামী স্ত্রীর ব্রেকআপ হয়ে গেছে, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে রাগ, ঠিকঠাক স্বামী কথা শুনছে না, বা কোনো তৃতীয় ব্যক্তির পাল্লায় পড়ে গেছে, বা কোনো অনেক ক্ষেত্রে দেখা যায় সন্তান কোনো বেপথে চলে যাচ্ছে, এই সমস্ত লাভ রিলেশন প্রবলেম, যে এই রকম সমস্ত সমস্যার জন্য মা করুণাময়ী দিব্য দরবার আমার পিছনে যিনি আছেন, এই মাকে জানাও। মা এতটাই জাগ্রত, মায়ের এই দরবারে যে আসে তার এতটাই কৃপা, এতটাই দয়া যে তিনি কাউকে খালি হাতে ফেরান না। তার মা যতটা তার সাধ্য তোমার ভাগ্য অনুযায়ী, তোমার কর্মফল অনুযায়ী দয়াময়ী তবু চেষ্টা করেন যে তোমাকে জীবনে ভালো রাখার। মার কাছে তাই প্রত্যেকে জানাও তোমার মনস্কামনা, মনোবাঞ্ছা, যে আসতে নাও পারছো ওখান থেকে মাকে সন্ধেবেলা চামেলি তেলে প্রদীপ হাতে নিয়ে মাকে জানাও তোমার অন্তরের ইচ্ছা বাসনা, মা ওখান থেকে নিশ্চয়ই তোমার পূর্ণ করবে। আর যারা আসতে চাইছো, আমার প্রোগ্রাম যারা নিত্য ফলো করছো, যারা দেখছো, প্রত্যেকে বলবো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই প্রত্যেককে বলবো। আর আগের দিন বলেছিলাম শনির সাড়ে সাতির যে প্রয়োগ যে তিন রাশির জন্য হতে চলেছে, সাড়ে সাথি তো অবশ্যই খারাপ ফল থাকেই কিছু না কিছু, কি কি দিকে খারাপ হয়, কোন কোন দিকে খারাপ হতে পারে, সব আমি আগের ভিডিওতে আমি দেখে দিয়ে বলে দিয়েছি। তাই প্রত্যেকে সেগুলো তুমি গাইড করে চলো এবং যাদের জন্মকুণ্ডলিতে আবার বলবো, শনি যদি স্বক্ষেত্রে অবস্থান করে তাহলে কিন্তু সাড়ে সাতি প্রভাব চলাকালীনও অতটা কিন্তু খারাপ দেবে না। কিন্তু শনি যদি দুঃস্থানে, শনি যদি কোনো নিচস্থ কোনো অশুভ গ্রহ ভাব ভাবপতির সঙ্গে যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু সাড়ে সাতি তোমার ফল তোমাকে ভুগতেই হবে, এটা একদম বাধ্যতা। আজ যে বিষয়ে আমি তোমাদের বলবো, যাদের সাড়ে সাতি চলছে তাদের জন্য ঘরোয়া যে প্রতিকারগুলো করতে হবে। শনিবার দিনে প্রত্যেক দিন প্রত্যেক শনিবার উনত্রিশে মার্চ অর্থাৎ দু হাজার পঁচিশ দশটা সাত মিনিটে রাত্রি শনি মেষ মীন রাশিতে গোচর করেছে। মেষ, মীন এবং কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে। এই তিন রাশির জন্য এখন থেকে প্রত্যেক শনিবার সর্ষের তেল অ্যাভয়েড করতে হবে। সর্ষের তেলের খাওয়া যাবে না, বেগুন খাওয়া যাবে না। সর্ষের তেলের প্রদীপ শনি মন্দিরে পাঁচটি কালো তিল মিশিয়ে তার সাথে সাদা সর্ষে এবং মাসকলাই এই তিনটে দ্রব্য একসঙ্গে মিশিয়ে সর্ষের তেলের প্রদীপ শনি মন্দিরে পাঁচটি, শিব যেখানে শিব মন্দির আছে বা শিবালয়ে, নিজের গৃহে হতে পারে, কোনো শিব মন্দিরে হতে পারে, সেখানে একটি, আর কোনো অশ্বত্থ গাছের গোড়ায় তোমার তিনটে প্রদীপ জ্বালাতে হবে। অশ্বত্থ গাছের গোড়ায় তিনটি, তাহলে শনি মন্দিরে পাঁচটি, অশ্বত্থ গাছের গোড়ায় তিনটি এবং শিব মন্দিরে তোমার একটি প্রদীপ জ্বালাতে হবে। সাতটা থেকে রাত্রি নটার মধ্যে শনিবার করে নিরামিষ আহার করতে হবে। শনিবার করে নিরামিষ আহার করতে হবে। যারা কাজকর্মে ব্যস্ত, যারা নিরামিষ খেতে না পারলেও না পারবে, চেষ্টা করবে শনিবারে কোনো রকম মুরগির ডিম, মুরগির মাংস কোনো রকম ভাবে ঘরে রান্না করবে না বা রান্না করা খাবার খাবে না। শনিবার দিনে যদি মাছ মাংস খেলেও কিন্তু মা মুরগির ডিম মুরগির মাংস খাবে না। শনিবার সন্ধেবেলা সাতটা থেকে নটার মধ্যে টোটাল তিনটে প্রদীপ অশ্বত্থ বৃক্ষের গলা, অশ্বত্থ গাছের গোড়ায় একটা, শিব মন্দিরে একটা এবং শনি মন্দির যেখানে আছে সেখানে পাঁচটি প্রদীপ বসাতে হবে। প্রদীপের মধ্যে কালো তিল, সাদা সর্ষে এবং মাসকলাই এই তিনটে দ্রব্য একসাথে দিয়ে সেই প্রদীপটি কিন্তু শনি মন্দিরে দিতে হবে, জ্বালাতে হবে সর্ষের তেল দ্বারা। আর সর্ষের তেল ভুলেও কিন্তু খাওয়া যাবে না। শনি মন্দিরে নীল ঘট স্থাপন করতে হবে নিজের মঙ্গলের জন্য। মাসকলাই, জল, হরিতকি, নীল চেলি, বাতাসা, নীল ফুল দিয়ে সন্ধেবেলায় শনি মন্দিরে বা অশ্বত্থ গাছের গোড়ায় তোমার তোমাকে নীলঘট স্থাপন করতে হবে। যেরকম তোমরা শ্রাবণ মাসে ঘট ঘট নিয়ে যাও নীল ঘট, ঠিক সেরকমই যাদের সাড়ে সাতি পড়ছে তারা কিন্তু শনি মন্দিরে একটা করে প্রত্যেক শনিবার নিজের মঙ্গল কামনায় ঘট স্থাপন করাতে হবে, নিজের মনোবাসনা জানিয়ে। ঘটের মধ্যে তোমার তিল, যব, সর্ষে, হরিতকি, আতপ চাল এবং নীল ছেলি আচ্ছাদন করে পান, সুপারি, বাতাসা সব দিয়ে বাবার নামে ঘরটা বসাতে হবে। নিজেই বসানো যাবে। আর অন্ন ছাড়া নিরামিষ খেতে পারলে খুব ভালো হবে। শনিবার দিনে যারা বেগুন পোড়া অনেকে খায়, কোনো রকম ভাবেই ঘরে বেগুনে ভাজা, বেগুনের তরকারি, বেগুন পোড়া খাওয়া যাবে না। কোনো রকম পোড়া খাওয়া যাবে কিন্তু সেটা অন্য কোনো পোড়া, কিন্তু বেগুন খাওয়া যাবে না, ভুলেও কিন্তু করলে ফল নিষ্ফলা হবে। স্নানের।